Israel গাজার মধ্যে সংঘর্ষ চলার সময় মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, এমনই দাবি রাষ্ট্রসংঘের। সেই কারণেই এর তদন্তের জন্য মানবাধিকার পর্যবেক্ষক হিসেবে তিনজনকে বেছে নিল রাষ্ট্রসংঘ। সেই সদস্যের মধ্যে রয়েছেন একজন ভারতীয়, তার নাম এস মুরলীধর। উড়িষ্যার হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ছিলেন তিনি। একাধিক সাহসী রায়ের জন্য যথেষ্ট জনপ্রিয়তা তার। তার নেতৃত্বে রাষ্ট্রসংঘের তৈরি কমিটি ইসরায়েল ও অধিকৃত প্যালেস্তাইনি অঞ্চলে মানবাধিকার লঙ্ঘন নিয়ে তদন্ত করবে। ইসরায়েল গাজার উত্তপ্ত পরিস্থিতিতে রাষ্ট্রসংঘের স্বাধীন আন্তর্জাতিক তদন্ত কমিশনের মানবাধিকার পর্যবেক্ষকদের কমিটির শীর্ষস্থানে একজন ভারতীয় বিচারপতির স্থান পাওয়া ভারতের জন্য যথেষ্ট গৌরবের। ইসরায়েল প্যালেস্তাইনের দ্বন্দ্ব নিয়ে সারা বিশ্ব যখন উদ্বিগ্ন, তখন সেখানকার প্রকৃতি পরিস্থিতি খুঁজে বের করে বিচারপতি মুরলীধর তদন্তের রিপোর্ট তৈরি করবেন। আর সেই রিপোর্টটি বিশ্বের তাবড় ব্যক্তিরা খুঁটিয়ে দেখবেন। 2023 সালে অবসর গ্রহণ করেন বিচারপতি মুরলীধর। বর্তমানে তার বয়স 68 বছর। এর আগে রাষ্ট্রসংঘের ওই কমিটির শীর্ষস্থানে ছিলেন ব্রাজিলের আইন বিশেষজ্ঞ পাওলো সার্জিও। বিভিন্ন দেশের মধ্যে মানবাধিকার লঙ্ঘন সংক্রান্ত বিষয় খতিয়ে দেখতে 2021 সালে রাষ্ট্রসংঘে এই কমিশন তৈরি হয়। 2023 সালের অক্টোবরের ইসরায়েল তেল আভিভে প্যালেস্তাইনি জঙ্গি গোষ্ঠী অতর্কিত হামলা চালিয়ে পণবন্দি করে বহু মানুষকে। এরপর থেকেই গত 2 বছর ধরে ইসরায়েলের সেনা ও হামলার মধ্যে গাজাকে কেন্দ্র করে সংঘর্ষ চলছিল। শেষ পর্যন্ত আমেরিকার হস্তক্ষেপে আপাতত দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি চলছে। High news network.